তো গাইস, আজকে কিন্তু চলে আসলাম বারোয়ারি পাড়া। তো সেখানটায় আজকে সরস্বতী পুজোর প্রায় শেষ, আজকে ভাসান। তো আমরা এই প্যান্ডেলটাতে অনেক জায়গায় ঘুরেছি, এই প্যান্ডেলটা ঘুরিনি। তো চলো তোমাদেরকে আজকে ঘুরে ভিতরটা পুরোটা দেখাবো। তো ভিতরে কি আছে সেটা এখন তোমাদেরকে দেখাচ্ছি। বাইরে দেখো কীভাবে প্যান্ডেলটা সাজিয়েছে গাছের ডালাগুলো দিয়ে, ডালপালা দিয়ে, মানে প্রথমে গেটটা করেছে। তারপরে ভিতরে দেখো মানে একদম নিউ একটা স্টাইলে অনেক সুন্দর লাগতেছে। তোমাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এখানে কিন্তু বাচ্চাদেরকে দিয়ে দিয়েছে যাতে করে বাচ্চারা ঘুড়ি উড়াচ্ছে, হাতে নাটাই রয়েছে, দেখতে একটা আলাদাভাবে সুন্দর। আর এখানটায় নিচে কিন্তু জল রয়েছে, ঠিক আছে। এখানটায় তোমার এই কচু, তারপরে আরও অন্য ধরনের যে কচুরি পানাগুলো থাকে তো সেগুলো রয়েছে। আর এখানটা চারিদিকে বাচ্চাদের কিন্তু একটা দৃশ্য দিয়ে দিয়েছে, তো যার কারণে আরও ভালো লাগতেছে। দেখতে পাচ্ছে বাচ্চারা এখানটা কিন্তু খেলাধুলা করতেছে। আর এখানটায় নাড়াই নিয়ে দাঁড়িয়ে আছে এবং ঘুড়ি আরেকজনে ঘুড়ি উড়াচ্ছে। তো আমাদের কাছে খুবই ভালো লাগতেছে। এই পর্যন্ত এখনও ভিতরে ঢুকিনি, তো তোমাদেরকে নিয়ে একসাথে ভিতরে ঢুকবো, তুমি একটু অপেক্ষা করো। তো এখানটায় কিন্তু বাচ্চারা রেকেট খেলতেছে। এখন কিন্তু শীতের মৌসুম, তো সেটাকেও তারা ফুটিয়ে তুলেছে, দেখতেই পারলে। তো এখানটায় দেখো জলের ভিতরে কিছুটা মানে বাচ্চাদেরকে দিয়ে দিয়েছে। আর এখানটায় যে কচু বাগান বললাম, সেই কচু বাগান এবং কচু পেনাগুলো। তারপরে এখানটায় মই বেয়ে বাচ্চারা স্কুলে যেমন পালিয়ে যায়, তো সেরকমই স্কুলের দেয়াল টপকে যায়, সেরকমভাবে মই দিয়ে দিয়েছে যাতে পালিয়ে যেতে পারে। আজকে ভিড় নেই, কারণ আজকে ভাসান, তো অনেক জায়গারই প্রতিমা বের করে ফেলেছে। তো এখন আমরা ভিতরে ঢুকেছি কিন্তু। তো এখানটায় প্রথমে ঢোকার পরে দেখতে পাচ্ছ এখানটা কিছু বাচ্চা রয়েছে, কিন্তু একটা বট গাছ আছে। তো আমরা প্রথমে এই বট গাছটাকে ভেবেছিলাম অরিজিনালি, কিন্তু এই বট গাছটা আসলে অরিজিনালি না, এটা একটি ফেক বট গাছ।
তো এটা একটা বট গাছ, বট গাছ বানানো হয়েছে ই করে না, ফেক বানানো হয়েছে।
আপনার জন্য কি অরিজিনাল প্রত্যেক বছর এনে
তো গাইস, এটা একটা বট গাছ মানে বানানো হয়েছে, কিন্তু দেখে বোঝার মতো নয় যে এটা ফেক, ঠিক আছে। এটা অরিজিনালি একটা বট গাছের মতনই দেখে মনে হচ্ছে। তো বট গাছের ইয়ে যে বইগুলো থাকে সেই বইগুলো দিয়ে উপরটা ডেকোরেশন করেছে। আর এখানটায় দেখতে পাচ্ছ এই চারি সাইডে কিন্তু তোমার এই বট গাছের যে সাইডেই আছে, এখান থেকে দিয়ে দিয়েছে বাচ্চাদেরকে, তারা স্কুলে খেলাধুলা করে, তো সেরকম ধরনেরই। আর এখানটায় দেখতে পাচ্ছ এই যে মা সরস্বতী, তিনি কিন্তু বাচ্চাদেরকে বিদ্যা শিখাচ্ছেন। একদম নতুন একটি কি বলবো ভাষা নেই মুখে, যে নিউ স্টাইলে এবং কোনো রং ছাড়া। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু ভিডিওতে কমেন্ট করে জানাবে।